জুলাই বিপ্লবের সকল অংশীজন এই মঞ্চে উপস্থিতির মধ্য দিয়ে জানান দিয়েছে আগামী দিনে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দিতে তারা বাধ্য থাকবে গানের শিক্ষক নিয়োগ সহ আমাদের কোমলমতি কুচিকাচাদের অন্তর থেকে ইসলামী মূল্যবোধ বিতরণ সহ ইসলামী মূল্যবোধ পরিপন্থী যে সকল কার্যকলাপগুলো পরিচালিত হচ্ছে ট্রান্সজেন্ডার সহ আরো সকল বিষয়গুলি আজকের উত্থাপিত হয়েছে এ বিষয়গুলোতে আমরা আমরা সজাগ এবং সচেতন আছি সরকার যদি মনে করে অথবা রাজনৈতিক পক্ষগুলোকেও যদি মনে করে যে রেইনবো নেশন তারপরে তৃতীয় লিঙ্গ এই সকল টার্মের মাল এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা এগুলো বুঝবে না বা এগুলো তারা সচেতন নয় তাহলে এমন সঙ্গে বসবাস করছে আমরা আজকের এই সেমিনারের মাধ্যমে সেমিনারে যারা এখানে মঞ্চে উপস্থিত আছেন তাদের পেছনেও আজকের এই সেমিনার বাস্তবায়নের পেছনে বাংলাদেশের ক্রিয়াশীল আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আজকের এই সেমিনারের সাথে তার আয়োজনের সাথে একান্তভাবে সম্পৃক্ত আমরা যদি বাধ্য হই তাহলে আমাদের প্রাথমিক শিক্ষায় ইসলাম এবং মূল্যবোধ রক্ষা করার জন্য যা করতে হয় আমরা সেটাই করবো এবং সেটা আগামী দিনে আমাদের সবচেয়ে বেসিস আমাদের কর্মসূচি হতে পারে আমি সকলকে আগামী দিনে এই জুলাই বিপ্লবের সকল আজকে যেভাবে এই বিষয়ে অভিন্ন প্রকাশ করেছে আমরা আশা করি যে জাতীয় নির্বাচন পরবর্তী যে সরকারই আসবে না কেন আজকের এই সেমিনারের যে মূল মুখ্য উদ্দেশ্য সেটা ইনশাল্লাহ রাষ্ট্রে বাস্তবায়িত হবে সেই অঙ্গীকার সেই প্রত্যয় তাদের সকলের মাধ্যমে আজকে ব্যক্ত হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ